মিনাসান কন্নিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে let's, অর্থাৎ let's do something. দেখো বন্ধুরা, আমরা যখন বন্ধু বান্ধবরা কথা বলি তখন অনেকেই আমরা বলে থাকি চল এটা করা যাক, চল ওখানে যাওয়া যাক, চল এটা খাওয়া যাক। তো এই চল বা চলো কিছু করা যাক, এইটাকে জাপানি ভাষায় কিভাবে বলা হয় সেটা নিয়েই আজকে আমার এই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, যে কাজটা আমরা করব ঠিক করেছি যে চলো করা যাক, সেই কাজের যে ভার্বটা, সেই ভার্বটা আমাদেরকে নিতে হবে এবং ভার্বটাকে প্রথমে তার মাস ফর্মে চেঞ্জ করতে হবে। মাস ফর্মে চেঞ্জ করা হচ্ছে, তো অবশ্যই ভার্বটা মাস দিয়ে শেষ হবে। এবারে এই মাসটাকে আমাদের সরিয়ে তার জায়গায় বসাতে হবে মাসো, মাসো। তো এই মাসো হয়ে গেলে তার মানে চলো সেই কাজটা করা যাক। চলো কয়েকটা উদাহরণ দেখে নেওয়া যাক। ধরো কিছু বন্ধু বান্ধব কথা বলছে, সেখানে একজন বলল চল খাওয়া যাক। তো খাওয়ার জন্য ভার্বটা হচ্ছে তাবেরু। তো তাবেরুকে আমরা প্রথমে চেঞ্জ করব তাবে মাসে, এবং এই মাসটাকে সরিয়ে এখানে আমরা বসিয়ে দেব মাসো। তাহলে এটা হয়ে গেল তাবে মাসো। চলো খাওয়া যাক বা চল খাওয়া যাক, ইংলিশে যেটা হচ্ছে let's eat. চলো আরেকটা এক্সাম্পল দেখে নিই। ধরো ভার্বটা আছে ইকু, তাহলে এর মাস ফর্ম হচ্ছে ইকি মাস। এবার মাসটাকে সরিয়ে আমরা তার জায়গায় মাসও বসিয়ে দেব, তাহলে এটা হয়ে যাচ্ছে ইকি মাসো, অর্থাৎ চলো যাওয়া যাক বা let's go. এবার একটা সেন্টেন্স তোমাদেরকে দেখিয়ে দিই।
আশতা খুজিনি আইমাশো, আশতা খুজিনি আইমাশো। তাহলে ভার্বটা হচ্ছে আও, আও মানে মিট করা, সেখান থেকে আইমাস, মাসটা সরিয়ে মাসো এসে গেছে, তো আইমাশো let's meet. আশতা মানে কালকে, কুজি মানে হচ্ছে 9টার সময়, আইমাশো। তো চলো কাল 9টার সময় মিট করা হোক। Let's meet at 9 tomorrow. আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে চলো করা যাক, কোনো কাজ করা যাক, এটা কিভাবে বলতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস প্রথমেই তোমাদের কাছে চলে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।